হ্যালো বন্ধুরা, আজকে আমাদের meeshoতে দুইটা অর্ডার এসেছে। meeshoতে কাজ করতে হলে কি কি লাগবে আপনাদেরকে পুরো ডিটেলসে আজকের ভিডিওতে জানাবো। সবার প্রথমে লাগবে একটা কম্পিউটার আর একটা জেরক্স করা মেশিন। যদি এই সব আপনার না থাকে, শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনই যথেষ্ট। কারণ হচ্ছে আপনি জেরক্সগুলো কিন্তু দোকান থেকেও করতে পারবেন, যদি না থাকে তবুও কাজ চলে যাবে। আর একটা কম্পিউটারে ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে ক্যাটাগরি চুজ করা, সব থেকে কম্পিউটারে ভালো হয়। তো ওই সব বললে আপনার মাথার ওপর দিয়ে যাবে। আজকের ভিডিওতে আপনার meesho সম্পর্কে ধারণাটা হয়ে যাবে। তো চলুন ডিটেলসে আলোচনা করি। তো যখন আমাদের অর্ডার আসবে, অর্ডারটাকে অ্যাকসেপ্ট করতে হবে, এরপরে এই লেবেলগুলোকে ডাউনলোড করতে হবে। এক কথায় এটা বারকোড আর ঠিকানাগুলো থাকবে। তো সবার প্রথমে এটাকে আমি প্রিন্ট করে নিচ্ছি। তো আমি আঠাওয়ালা পেপার ইউজ করছি যাতে করে লেবেলটা প্রোডাক্টের গায়ে লাগাতে পারি। যদি আপনার কাছে আঠাওয়ালা পেপার না থাকে তবুও হবে। তো আমি এটাকে বার করে নিচ্ছি।
প্রিন্টটা হচ্ছে, পেপারটা আনতে শুরু করেছে।
তো আজকে আমাদের প্রথম অর্ডার এসেছে দুইটা অর্ডার। তো দেখতেই পাচ্ছেন লেবেলটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে গেল। তো আমাদের অর্ডার এসেছে এই দুটো প্রোডাক্ট। আমি হচ্ছে নন জিএসটি তে করছি। তো আমি গোটা ওয়েস্ট বেঙ্গলে এই মালগুলোকে সেল করতে পারবো। তো তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলে হয়ে থাকো তাহলে আমার মালটা একদম ভিজিট করে দেখতে পারো, লিংক থাকবে ডিসক্রিপশনে। বেসিক্যালি এটা চামচের ঝুড়ি বা চামচ সেট বলতে পারি। এটাতে 24টা চামচ আছে আর একটা স্ট্যান্ড। চামচগুলো খুব সুন্দরভাবে গোল গোল ভাবে ঘুরবে। অবশ্যই এটা হাত দিয়ে ঘোরাতে হবে, এতে কোনো মোটর টোটর নেই। আর দেখো এখানে টেপের কালেকশন আমরা 12 পিস কিনেছি। আর যদি তোমাদেরকে টেপ কিনতেই হয় তাহলে কম দামে পাবা এই 12 পিস যদি নিতে চাও। তো আমি এটাতে সাদা ইউজ করব। তো এবার বলি কি কি লাগবে। সবার প্রথমে টেপ লাগবে, ক্যারি লাগবে এবং যেইটা প্রোডাক্টটা প্যাক করবে সেটা লাগবে, আর কিছুটা পরিমাণ কার্টুন লাগবে, আর একটা কাঁচি হলেই হবে। এই যে চামচ সেটের ঢোপটা দিয়েছে, এই ঢোপটা কিন্তু অনেক পাতলা, তাই আমাদেরকে গোল করে এর ভেতরে কার্টুন ঢুকিয়ে দিতে হবে যাতে করে কাস্টমারের কাছে সেফলি ল্যান্ড করে, কোনো ক্ষয়ক্ষতি ছাড়া। তো এবার আমরা এই চামচটাকে ঢুকিয়ে দিব এর ভেতরে, কিন্তু তার আগে একটু কাজ আছে। এই চামচগুলো ঝুলে থাকে এই স্ট্যান্ডের মধ্যে এবং এদিক ওদিক লড়ে যায়, তার জন্য এখানে এক প্যাচ ট্যাপ লাগিয়ে দিই। এরপরে সিম্পলি এই বক্সটার ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এরপরে এর মুখের উপরে কয়েক টুকরো দিয়ে দিতে হবে কার্টুন এবং মুখটাকে মেরে দিতে হবে। আর হ্যাঁ, একটা কথা বলি, জামা কাপড় কিন্তু অনেক সেল হয় meeshoতে, কিন্তু আমার ক্যাটাগরি হচ্ছে এটাই। এবার আমাদেরকে ক্যারিগুলোকে দুই ভাগ ভাগ করতে হবে, কারণ হচ্ছে এত বড় ক্যারি আমার কাছে নেই, তাই দুইটা ক্যারিকে একসাথে জুড়ে এর ওপরে দিয়ে দিতে হবে। ক্যারিতে ক্যারিতে জুড়া দেওয়া হয়ে গেলে আমাদের প্রোডাক্টটাকে ভালোভাবে মুড়ে নেব।
ফাইনালি গাইজ, এবার আঠাওয়ালা লেবেলটাকে এর উপরে লাগিয়ে দিতে হবে। দেখো এবার পুরোপুরি আমাদের প্রোডাক্ট রেডি। এবার তোমরা অনেকেই ভাবতে পারো এই প্রোডাক্ট আবার কে নিয়ে যাবে। ধরে নাও তুমি কিছু একটা অর্ডার করেছো, সেই অর্ডারটা একজন দিতে আসে, সেম ওই রকম লোকই আসবে নিতে। তো বন্ধুরা, এবার তোমাদেরকে বলি লেবেল কিভাবে বের করতে হয় এবং আইডি কিভাবে খুলতে হয়, এইসব কিছু জানতে হলে তোমরা কমেন্টে জানাও এবং স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই পর্যন্ত ভিডিওটি ছিল, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। এটা আমার নতুন চ্যানেল, তাই সাবস্ক্রাইব করে রাখো। আর অন্য চ্যানেল যদি দেখতে চাও তবে ডিসক্রিপশানে লিঙ্ক আছে, দেখে আসতে পারো।